হ্যালো এভরিওয়ান, তো দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি মোটামুটি। কাশি হচ্ছে বলে গলাটা ধরে আছে। তো যাই হোক, কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। খেতে বসে পড়েছি, তো চলো তোমাদের দেখে কি কি রান্না হয়েছে। সিম্পল খাবার, বেশি কিছু নয়, ঠিক আছে? তো চলো দেখাই। তো এখানে মা আলু মাখছে আলু ভাতে, ঠিক আছে? আর এখানে হচ্ছে ডিমের অমলেট, আর এখানে হচ্ছে আমার ভাত, আর এখানে হচ্ছে পাতলা করে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, আর এখানে হচ্ছে মুসুরির ডাল বেটে বড়া তুলে চাটনি, ঠিক আছে? তো ব্যাস, এটাই মেনু, আর কিছু নয়। বাবা খেতে আরম্ভ করে দিয়েছে, এবার খাবো আমরাও। চলো খেয়ে নিই। এই দেখো, তো চলো খেয়ে নিই। এটা হচ্ছে কালকেকার পটল আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। চলো, তোমরা দেখতেই পেলে, তারপর বেশি বড় ব্লগটা করছি না। তো এখনকার মতো সবাইকে টাটা।